নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। অনেক সময় আমাদের হয় রিচ খাবার খেতে খেতে মনে হয় যে একটু হালকা পাতলা কিছু খাবার হলে বেশ ভালো হয়। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি আলু দিয়ে pabda macher patla jhol, যেটি এরকম শীত হোক বা গরম, দুপুরে গরম ভাতের সাথে খেতে জাস্ট জমে যাবে। চলুন তাহলে দেরি না করে এগিয়ে যাওয়া যাক আমার আজকের ভিডিওর দিকে। রান্নাটি করে নেওয়ার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পাবদা মাছ। এবারে এতে অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 2 চা চামচ কাঁচা সর্ষের তেল। এবারে এই সব কিছু দিয়ে প্রত্যেকটি মাছকে খুব ভালো করে মেখে নিচ্ছি। যে কোনো আঁশ ছাড়া মাছই নুন হলুদ দিয়ে মেখে নেওয়ার সময় যদি একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করেও মেখে নেওয়া যায়, তাহলে মাছগুলিকে ভেজে নেওয়ার সময় কিন্তু তেমন একটা তেল ছিটে আসে না। মাছগুলিকে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এটিকে 5 মিনিটের জন্য এভাবেই রেখে দিচ্ছি। আর অন্যদিকে মাছগুলিকে ভেজে নেওয়ার জন্য একটি কড়াইয়ের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটিকে খুন্তির সাহায্যে কড়াই চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, এতে করে মাছ ছাড়ার সময় কড়াইয়ের গায়ে লেগে ধরবে না। সেই সাথেই তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু নুনও অ্যাড করে দিচ্ছি, যাতে মাছ ভাজার সময় কড়াইয়ের তলায় লেগে না ধরে। হাই ফ্লেমে প্রথমে তেলটিকে ধোঁয়া ওঠা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে দিচ্ছি। তারপর ম্যারিনেট করে রাখা মাছগুলিকে একে একে গরম তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে মাছগুলিকে এপিট ওপিট হালকা লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। এখানে সব মাছগুলিকে কিন্তু আমি একবারে ছেড়ে দেইনি, অল্প অল্প করে মাছ অ্যাড করে তেলের মধ্যে হালকা ভেজে নামিয়ে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছগুলিকে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একইভাবে বাকি মাছগুলিকেও আমি ভেজে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে pabda macher যদি পাতলা একটা ঝোল বানিয়ে নেওয়া যায় তা শীতের দুপুরে গরম ভাতের সাথে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। সব মাছগুলিকে ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেল বাঁচা রয়েছে তাতে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কালো জিরা এবং 4 থেকে 5টি চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখে ফোড়নটিকে প্রথমে 15 থেকে 20 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে অ্যাড করে দিচ্ছি দুটি মাঝারি সাইজের খোসা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে নেওয়া আলু। দিচ্ছি হাফ চা চামচ নুন এবং মাছ যে পাত্রের মধ্যে আমি মেখে নিয়েছিলাম সেই পাত্রে যে অল্প নুন হলুদ বাঁচা ছিল তাতে 1 চা চামচ জল অ্যাড করে সেই থালা ধোয়া জল এর মধ্যে অ্যাড করে দিলাম। তাই আমি আলাদা করে এর মধ্যে আর কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুর টুকরোগুলিকে নাড়াচাড়া করে বেশ একটু হালকা লাল লাল করে এখানে ভেজে নিয়েছি।
1 ইঞ্চি আদার টুকরো এবং 1 চা চামচ গোটা জিরা একটু জল দিয়ে শিলে বেটে নিয়েছিলাম, সেটিকে এর মধ্যে এবারে অ্যাড করে দিচ্ছি। বাটির গায়ে যে অল্প কিছু মশলা লেগেছিল তাতে 2 টেবিল চামচ জল অ্যাড করে সেই মশলা ধোয়া জল এর মধ্যে অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে এবারে আলুর সাথে মশলাটিকে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজ কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার না করেই চেরা লঙ্কা এবং সামান্য শিলে বাটা মশলা সহযোগে এই হালকা পাতলা macher jhol বানিয়ে নিয়েছি। এখানে শুধু আলু ব্যবহার করে আমি মাছের ঝোলটি বানিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে এর মধ্যে বেগুন অ্যাড করেও কিন্তু এভাবেই মাছের ঝোলটি বানিয়ে নিতে পারেন। মশলার সাথে আলুটিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুসুম গরম জল। জলের পরিমাণটা আমি একটু বেশি রেখেছি, যেহেতু macher patla jhol বানিয়ে নিচ্ছি। সেই সাথেই দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন এবং হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। সব কিছু একবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম হাইতে করে দিচ্ছি এবং গ্রেভি ফুটে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলিকে। ওপর থেকে অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4টি চেরা কাঁচা পাকা লঙ্কা। তবে আমি এটি কিন্তু ঝালের জন্য অ্যাড করছি না, জাস্ট ফ্লেভারের জন্য এখানে অ্যাড করেছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর 7 থেকে 8 মিনিট পর আমাদের macher jhol কিন্তু অলমোস্ট রেডি। তবে নামাবার আগে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি এবং অল্প কিছু ধনে পাতা কুচি। এবারে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু শীতের দুপুরে গরম ভাতের সাথে আমাদের macher patla jhol কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। সেই সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।